আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। লাহাদা অর্থ এটা না, আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। বাসাল অর্থ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দিজাস অর্থ মুরগি, লাহাদা অর্থ এটা না, বাসাল অর্থ পেঁয়াজ, আদাস অর্থ ডাল। সাওয়া সাওয়া অর্থ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। আবগারাতিব অর্থ বেতন লাগবে, আরবিতে হবে আবগারাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে, কফিল অর্থ মালিক, সাগির অর্থ ছোট, আবগারাতিব অর্থ বেতন লাগবে। হাদা সুগল অর্থ এই কাজ, আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। আনা জেদিদ অর্থ আমি নতুন, আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। রুহ লাহালু অর্থ একা যাও, আরবিতে হবে রুহ লাহালু, বাংলা অর্থ একা যাও। আনা মুজেন অর্থ আমি ভালো না, আরবিতে হবে আনা মুজেন, বাংলা অর্থ আমি ভালো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ, আনা জেদিদ অর্থ আমি নতুন, রুহ লাহালু অর্থ একা যাও, আনা মুজেন অর্থ আমি ভালো না। বাড়ি অর্থ ঠান্ডা, আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। সুরে সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদা মুশকিলা অর্থ এটা সমস্যা, আরবিতে হবে হাদা মুশকিলা, বাংলা অর্থ এটা সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাড়ি অর্থ ঠান্ডা, ইনতা কয়েস অর্থ তুমি ভালো, সুরে সুরা অর্থ তাড়াতাড়ি, হাদা মুশকিলা অর্থ এটা সমস্যা। ইনতা ইকদার অর্থ তুমি পারবে, আরবিতে হবে ইনতা ইকদার, বাংলা অর্থ তুমি পারবে। মাহাত্তা অর্থ পাম্প, আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। হাদা গলতান অর্থ এটা ভুল, আরবিতে হবে হাদা গলতান, বাংলা অর্থ এটা ভুল।
আসিফ ইয়া মুদির অর্থ দুঃখিত বস। আরবিতে হবে আসিফ ইয়া মুদির, বাংলা অর্থ দুঃখিত বস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা ইকদার অর্থ তুমি পারবে। মাহাত্তা অর্থ পাপ। হাদা গলতান অর্থ এটা ভুল। আসিফ ইয়া মুদির অর্থ দুঃখিত বস। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। রুহ বাইদ অর্থ দূরে যাও। আরবিতে হবে রুহ বাইদ, বাংলা অর্থ দূরে যাও। ইনতা সউই অর্থ তুমি করো। আরবিতে হবে ইনতা সউই, বাংলা অর্থ তুমি করো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আনা কয়েস অর্থ আমি ভালো। রুহ বাইদ অর্থ দূরে যাও। ইনতা সউই অর্থ তুমি করো। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। আনা এবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনা এবি, বাংলা অর্থ আমি চাই। সাদিক শীল অর্থ বন্ধু নাও। আরবিতে হবে সাদিক শীল, বাংলা অর্থ বন্ধু নাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। এ সাদা অর্থ এটা কি। আনা এবি অর্থ আমি চাই। সাদিক শীল অর্থ বন্ধু নাও। আলহিন মুকসুদ অর্থ এখন খুশি। আরবিতে হবে আলহিন মুকসুদ, বাংলা অর্থ এখন খুশি। আনা রোহ অর্থ আমি যাচ্ছি। আরবিতে হবে আনা রোহ, বাংলা অর্থ আমি যাচ্ছি। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলহিন মুকসুদ অর্থ এখন খুশি। আনা রোহ অর্থ আমি যাচ্ছি। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। শিল হাদা অর্থ এটা নাও। আওয়াল কালাম অর্থ আগে বলবে। আরবিতে হবে আওয়াল কালাম, বাংলা অর্থ আগে বলবে। মাসনা অর্থ ফ্যাক্টরি। আরবিতে হবে মাসনা, বাংলা অর্থ ফ্যাক্টরি। লেশ কিদা অর্থ এমন কেন। আরবিতে হবে লেশ কিদা, বাংলা অর্থ এমন কেন। মাফিরোহ অর্থ না যাওয়া। আরবিতে হবে মাফিরোহ, বাংলা অর্থ না যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়াল কালাম অর্থ আগে বলবে। মাসনা অর্থ ফ্যাক্টরি। লেশ কিদা অর্থ এমন কেন। মাফিরোহ অর্থ না যাওয়া।
মিন মালুম অর্থ কে জানে। আরবিতে হবে মিন মালুম, বাংলা অর্থ কে জানে। আতিশাই অর্থ কিছু দাও। আরবিতে হবে আতিশাই, বাংলা অর্থ কিছু দাও। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। মাফি কিদা অর্থ এভাবে না। আরবিতে হবে মাফি কিদা, বাংলা অর্থ এভাবে না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিন মালুম অর্থ কে জানে। আতিশাই অর্থ কিছু দাও। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। মাফি কিদা অর্থ এভাবে না। আবগাসাই অর্থ কিছু লাগবে। আরবিতে হবে আবগাসাই, বাংলা অর্থ কিছু লাগবে। জিয়াদা মুশকিলা অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে জিয়াদা মুশকিলা, বাংলা অর্থ অনেক সমস্যা। খালি ইনতা অর্থ তুমি রেখে দাও। আরবিতে হবে খালি ইনতা, বাংলা অর্থ তুমি রেখে দাও। মিতা আতি অর্থ কখন দিবে। আরবিতে হবে মিতা আতি, বাংলা অর্থ কখন দিবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগাসাই অর্থ কিছু লাগবে। জিয়াদা মুশকিলা অর্থ অনেক সমস্যা। খালি ইনতা অর্থ তুমি রেখে দাও। মিতা আতি অর্থ কখন দিবে। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। আরবিতে হবে আবগা লাহাম, বাংলা অর্থ মাংস লাগবে। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। দুধ অর্থ পোকা। আরবিতে হবে দুধ, বাংলা অর্থ পোকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। গালি অর্থ দামি। রুজ অর্থ ভাত। দুধ অর্থ পোকা। শারীর অর্থ খাট। আরবিতে হবে শারীর, বাংলা অর্থ খাট। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। মোখাদ্দা অর্থ বালিশ। আরবিতে হবে মোখাদ্দা, বাংলা অর্থ বালিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শারীর অর্থ খাট। বিল্লেল অর্থ রাত। কাম অর্থ কত। মোখাদ্দা অর্থ বালিশ। তাআল অর্থ আসা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। সিল্লিম অর্থ মই বা সিঁড়ি। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই বা সিঁড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাআল অর্থ আসা। শিল অর্থ নেওয়া। হেলু অর্থ সুন্দর। সিল্লিম অর্থ মই বা সিঁড়ি।
খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। আনা জালান অর্থ আমি রাগান্বিত। আরবিতে হবে আনা জালান, বাংলা অর্থ আমি রাগান্বিত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খারবান অর্থ খারাপ, কাবির অর্থ বড়, মালিশ অর্থ মাফ করবেন, আনা জালান অর্থ আমি রাগান্বিত। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। মুকয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মুকয়েস, বাংলা অর্থ ভালো না। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রো অর্থ যাওয়া, মুকয়েস অর্থ ভালো না, রেজ্জাল অর্থ পুরুষ, উক্তি অর্থ বোন।